যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত, সে বয়সে হাঁড়ি পাতিল, কাপড় কাচা আর অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি মার্জিনা খাতুন। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহন পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্ম হওয়া মার্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী। বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তার এক সমবয়সী ভাই স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করে। তবে মার্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনো সাধারণ পরিবারের চেয়ে অনেক বেশি জটিল। বাবা মকসেদুল মণ্ডল প্যারালাইসিসে আক্রান্ত, সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরিই অক্ষম। মা মানসিক ভারসাম্যহীন এবং বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে ঘুরে ঘুরে বেড়ান। সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস। কোনো রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়ার সহানুভূতির ওপর নির্ভর করেই চলছে তিনজনের জীবন। তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ এবং অব্যবস্থাপূর্ণ যে সেটিকে বাসযোগ্য বলাই কঠিন। বৃষ্টির দিনে ছাদ চুইয়ে পড়ে জল। বাড়ির আনাচে কানাচে মাঝে মধ্যেই দেখা যায় বিষধর সাপ। নেই কোনো বিদ্যুৎ সংযোগ। শুধু তাই নয়, বাড়ি এমন অবস্থা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখারও কোনো সুরক্ষিত জায়গা নেই। সবকিছুই যেন এক অনিশ্চয়তা, সংকটের মাঝে ডুবে থাকা জীবন। এই অবস্থাতেই মার্জিনার প্রতিদিন শুরু হয় সকালে রান্না করে বাবাকে স্নান করে খাইয়ে সেবা যত্ন করে ঘরের কাজ শেষ করে সে স্কুলে যায়। মার্জিনা পড়াশোনায় খুব উজ্জ্বল নয়, কিন্তু তার আগ্রহ নিষ্ঠা খুবই বেশি। স্কুলের শিক্ষকরা জানান, ওর মতো মেয়ে আজকের দিনে দুর্লভ। এত কষ্টের মধ্যেও পড়াশোনার প্রতি ওর টান আমাদের অনুভূত করে। ও যদি একটু সহায়তা পায়, ভবিষ্যতে অনেক কিছু করতে পারবে। মার্জিনার জীবনে একটি প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে সমাজের সামনে। একটি শিশু কতটা দুঃখ সহ্য করে বড় হতে পারে, সেই প্রশ্নের জবাব আমাদেরই দিতে হবে, আজ না হোক কাল। কারণ এই শিশুটির স্বপ্ন হারিয়ে গেলে শুধু একটি জীবন নয়, হেরে যায় একটি সম্ভাব্য ভবিষ্যৎ, হেরে যায় সমাজ। এই বিষয়ে মোহনা পঞ্চায়েতের প্রধান সুনীল সরকারকে প্রশ্ন করলে তিনি জানান, মকসেদুল তার সাহায্যের বিষয়ে কোনো আবেদন জানাননি। তবে এক গ্রামবাসী জানান, মকসেদুল মণ্ডল বহুবার সেখানে বিধায়ক তরাফ হোসেন মণ্ডলকে জানিয়ে কোনো লাভ হয়নি।
এই আর কি করছে।
কি জন্য হয়েছে, মানে কেমন করে হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়ে
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মোটর সাইকেল দিয়ে।
তারপরে
তারপরে এনকে হয়েছে।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওই বেটিটা মেয়ে আর বেটা।
আর ওদের মা
মামা আসলো, মাথা খারাপ, চলে গেছে,
কোথায় গিয়েছে চলে?
ঘুরে বেড়ায়।
আসছি এই যে আমি যখন আসি
দাদা, কত বছর আগে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এক বছর।
এক বছর।
তাহলে এখন আপনার সংসার যা চলছে কিভাবে?
এই চায় ছিটকে খাই, চায় ছিটকে খাই,
হ্যাঁ,
বুঝতে পারছেন কি করে আপনার হচ্ছে?
চেক।
চাই খাচ্ছি।
আপনার সংসার এখন তাহলে কি করে চলছে?
মাকে দেয়,
ওই চলে এসেছে।
আচ্ছা, তারপর
করে খাই।
মানুষ দেয়, মামা তো একা তো খেতেই পারে না, এই পেটিটাতে খাওয়া যায়।
সরকারি কোনো হেল্প আছে, সাহায্য পাচ্ছেন?
চাল পাই, আটা
আর কি কোথার থেকে পান?
কন্ট্রোল থেকে।
পঞ্চায়েত, এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত থেকে কি সাহায্য করছে আপনাকে?
পঞ্চায়েত থেকে আপনাকে কি সাহায্য করছে?
চাল
চাল
কত করে দেয়? কত কত কিলো করে দেয় পঞ্চায়েত?
বারো কেজি।
এই বারো কেজি চালে আপনার সংসার চলে যায়?
হ্যাঁ,
এক মাস চলে যায়।
এক মাস।
আপনার নাম?
মকসুদুর মাঝি।
কি চাচ্ছেন, কি আবেদন করবেন সরকারের কাছে?
বাড়ি চাইছি
আপনাকে বাড়ি দেয়নি?
না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে কি হয়েছিল অসুখ বা কি হয়েছিল ঘটনাটা?
অ্যাক্সিডেন্ট হয়ে
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কেমন করে হলো?
মোটরসাইকেল মোটরসাইকেল
কাজে যাচ্ছিল নাকি?
না, কন্ট্রোল নিয়ে আসতে যাচ্ছিল।
তারপর কি হলো?
তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে অ্যাক্সিডেন্ট হলাম, ভাই নিয়ে গেল হসপিটালে।
হাঁটা চলা কি পারে করতে? হাঁটা চলা
হ্যাঁ, একটু করে পারে না পারে না।
সংসার তাহলে চলো তাহলে কেমন করে তোদের?
আমরা হাটের চায় ভাঙে খাই। সবার সবার যখন রান্না করতে পারি না, ওর আর বাড়ির থেকে রান্না করে আনি খাই, আমি রান্না করি।
এখন কি চাচ্ছিস?
এখন আমরা একটা ঘর একটা চাইছি, টাকা পয়সা ঘর বাড়ি এই চাচ্ছি।
আর কেন বাড়ির অবস্থা কি, মানে কি অবস্থা বাড়ির এখন?
ভাঙ্গা বাড়ি।
আর সরকার থেকে তোদের কি কি করে সাহায্য করে?
মানে কি করে তোদেরকে সরকার থেকে এখন হচ্ছে, মানে মানে কি তোদেরকে এখন তাহলে দিচ্ছে সরকার?
চাল দিচ্ছে, আটা দিচ্ছে।
রেশনের সেটা বাড়িটা পেলে কতটা তোরা সা- মানে ভালো হবে তোদের, কি মনে করছিস?
হুম। ভালো হবে, বাড়িটা পরিষ্কার হবে, ভালো লাগবে দেখতে।
মা কোথায় তোদের?
আমার মা পাগল, মাথা খারাপ, ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো আসে কখনো আসে না।
তোর নাম?
মর্জিনা খাতুন।
বাড়িতে
আমি, আমার দাদা আর আমার বাবা। আমার দাদা মাদ্রাসা পড়ে।
তিনজনের সংসার।
হ্যাঁ,
আর রান্না বাড়ি তাহলে কে করে তোদের?
আমি করি।
তুই তাহলে এখন তাহলে হচ্ছে আ, কোন স্কুলে পড়িস আর তুই কোন ক্লাসে পড়িস?
আমি গোপালগঞ্জ স্কুলে পড়ি, ফাইভে পড়ি।
তোর নামটা বলবি?
মর্জিনা খাতুন।
হ্যাঁ, কি বলছে এমএলএ সাহেব, কি বলছে আপনাদের?
ওই তো ফোন নাম্বার বলে নিজে নিয়ে বলছে যে ঠিক আছে, আমি ঘর আসলে দেবো।
আচ্ছা, কবে সেটা?
কমাস লাগে ওটা?
দু তিন।
দুই তিন মাস লাগে।
আপনার নামটা বলবেন?
আমার নাম বিজয় রায়, আমি এই প্রতিবেশী বাড়ি।
ঠিক আছে।
ও বিষয়ে আমরা ওই বিষয়ে আমাদের জানাই নেই বা জানি না। এখন আমাদের অফিসে কোনো লিখিত কিছু কাগজপত্র পাইনি আমরা। তো জানলে, জানা থাকলে আমাদের অফিসে আমরা ব্যবস্থা নিতে পারবো বা বলে পাঠাবো, কী করবো না করবো।
আর জানায়নি কারা, কি মনে করছেন?
না, ওই অভিযোগ জানাইনি তো আমাদের, জানি না।
জানায়নি অভিযোগ?
না।
দীর্ঘ এক বছর হয়ে গেল তো।
হ্যাঁ, তো আমরা অঞ্চলে তো কোনো জানাইনি।
যাই যাই না।
হুম
কাগজপত্র দিলে আমরা ভাতার ব্যবস্থা করে দেবো।
হুম
বাড়ি ঘর একেবারে জরাজীর্ণ অবস্থা, ভেঙে গেছে প্রায় বলা যায়।
সে হতে পারে, তা ঠিকই আছে, আমরা জানি না তো, না জানলে আমি কী করে বলবো? আমার কি সম্ভব সব জায়গায় বাড়ি বাড়ি ঘোরা?
নামটা বলবেন আপনার এবং কি পদে আছেন?
কে?
আপনার নামটা বলবেন,
সুনীল সরকার,
কি পদে আছেন?
প্রধান পদে,
ওই এলাকার প্রধান।
ওই এলাকার প্রধান।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।